সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টার এখন লডর ভডরের দিকে চলে যাচ্ছে। চট্টগ্রামের ভাষায় কথাটা বলতে হচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গত 2 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত মিশন এবং ভীষণ আগে থাকতেই ছিল, কিন্তু গত 2-3 দিন একটা জোরালো সিদ্ধান্ত নিয়েছে ছিল। সে সিদ্ধান্তের ব্যাপারে আমি কথা বলেছিলাম টুকটাক, আর সকালে ফাইনালি আপনারা জানতে পারবেন। যাই হোক, সেটা একটা লডর ভডরের দিকে চলে যাচ্ছে। সেটা হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী, তিনি আজকে টেলিগ্রাম অনলাইনে ভাষণ দিয়েছেন শেখ হাসিনা। তিনি এই বিভিন্ন ইস্যু তিনি বলেছেন বাংলাদেশে তালেবানি জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করতে চাচ্ছে, বাংলাদেশে সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে চাচ্ছে, অবৈধ ইউনূস, বিভিন্ন বিষয়ে তিনি উপস্থাপন করেছেন। এমনকি দেশে নির্বিচারে হত্যা হচ্ছে, গুম হচ্ছে এবং দস্যু রাহাজানি হচ্ছে এবং দেশের সকল সম্পদ লুটপাট করে নিচ্ছে। দেশের অর্থনীতির অবস্থা খুবই ভয়াবহ। সেন্ট মার্টিনকে নিয়ে তিনি কথা বলেছেন এবং দেশে একটা দেশটা পরাশক্তির হাতে চলে গেছেন সে বিষয়ে কথা বলেছেন। তিনি যে প্রকাশ্যে এসেছেন এবং বাংলাদেশের জনগণের সাথে যে প্রকাশ্যে কথা বলেছেন, এমনকি বাংলাদেশে যে ডোনাল্ড ট্রাম্প তার পছন্দের যে রাষ্ট্রদূত পাঠিয়েছেন, সেখানে সর্বদিক থেকে পশ্চিমা রাষ্ট্রের যে চাপে তারা একটু লডর ভডরের দিকে চলে যাচ্ছে, কিন্তু তারপরও তারা এই সংস্কার করতে পারছে না। তারা নির্বাচনের দেওয়ার মতো 25 সালে বা 26 সালে তাও দিতে পারছে না, সেরকমের একটা পরিস্থিতি চলে আসছে। অপরদিকে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে। কারণ হচ্ছে এই অনলাইনের মাধ্যমে প্রথম আজকে এই শেখ হাসিনা মিডিয়ার মাধ্যমে বক্তব্য দিয়েছে। যদিও আমরা এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছি, আমরা ভারতকে হুঙ্কার দিয়েছি, আমরা 32 নম্বর ভেঙে চুরমার করেছি, আমরা 32 নম্বরে মিছিল করেছি, মিটিং করেছি, হরতাল করেছি, আমরা অনেক কিছু করেছি।
কিন্তু একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে অনেক কিছুই আমরা করতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারছি না। আমরা চেয়েছিলাম আওয়ামী লীগের যত অপকর্ম করেছিল যারা, প্রত্যক্ষ যারা অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের বিচারের আওতায় আনবে, কিন্তু দুঃখের বিষয় সেগুলো মনে হয় আর সামনে আগাচ্ছে না। যাই হোক, আজকে রাত্রে একটা মানে গোল মিটিং হবে এবং তাদের একটা সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তটাই আমার 9টার দিক দিয়ে 10টার দিক দিয়ে চলে আসবে। আমি সকালে সেই বিষয়ে একটা ভিডিও করব। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।